গরমের আরাম।
গরমের আরাম কি?
তো গরমের আরামের যে হেলমেটটা সেটা বলে দিই কেন গরমে আরাম। যারা ফুল ফেস ইউজ করেন তারা কিন্তু একটু গরমের কারণে কিন্তু অস্বস্তি ফিল করেন, তো তাদের জন্য কিন্তু আমাদের এই হেলমেটটা সেটা হলো এটা modular system, modular plus হলো সামনে সানভাইজার আছে এবং এটা প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ভাইজার ফ্রি আছে।
জি, modular.
তো চমৎকার এই হেলমেটটা একদম লাইট ওয়েটের মধ্যে স্টিল বার্ড ব্র্যান্ডের, মডেল নাম্বার হচ্ছে টোয়েন্টি এসবি টোয়েন্টি।
আচ্ছা।
কারণ হচ্ছে স্টিল বার্ডের অনেকগুলো মডেল হয় তো, তো এর মধ্যে হচ্ছে এসবি টোয়েন্টির এই গ্রাফিক্সগুলো আমার কাছে কিন্তু পর্যাপ্ত ছিল আগে, কিন্তু ঈদের সময় কিন্তু মানুষকে দিতে পারিনি। এখন আবার ঈদের পরে চলে আসছে, রিস্টক হয়েছে। যদি কারো লাগে প্রত্যেকে নিতে পারবেন। প্রত্যেকটা গ্রাফিক্স হেলমেটের দাম কিন্তু মাত্র আঠাইশশো টাকা। প্রত্যেকটা গ্রাফিক্স আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এখান থেকে নিতে পারবেন, দামটা কিন্তু ফিক্সড। আর প্রত্যেকে কিন্তু একটা বাইজার কিন্তু সাথে বুঝে নেবেন। আর এটা হলো একদম গ্লোসি ব্ল্যাক, যাদের গ্লোসি ব্ল্যাক লাগবে টোয়েন্টির তারাও কিন্তু নিতে পারেন। দামটা কিন্তু গ্রাফিক্স যা এক কালারগুলো তা একই, আঠাইশশো টাকা, বাইজার একটা ফ্রি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কল করে কিন্তু আপনারা কি যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর মিরপুর দশ নম্বর আসলে সাইজেরও তো নিতে পারবেন। এটা হচ্ছে স্পেশাল এডিশন ব্লু বাইজারের সাথে ব্লু কালার একদম মিক্স, সাথে একটা ক্লিয়ার বাইজার আছে। এটার দাম হলো তিন হাজার টাকা, কারণ হচ্ছে এটা স্পেশাল এডিশন। আরও অনেক গ্রাফিক্স আছে, আপনারা শুধু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ওই ছবিগুলি পেয়ে যাবেন। অর্ডার করতে একদমই সহজ সিস্টেম, ক্যাশ অন ডেলিভারিতে যাবে। কুরিয়ার সার্ভিসের চার্জ আপনারটা আপনার, আর আমার প্রোডাক্টের দাম আঠাইশশো টাকা, দুইটা একসাথে অ্যাড করে দিয়ে দিলে হবে।